প্রেসিডেন্ট এরদোয়ানের হাত ধরে আবারও ঘুরে দাঁড়িয়েছে তুরস্ক। তুরস্ক আবারও নিজেদের হারানো স্বর্ণালী অতীত ফিরে পাওয়ার চেষ্টা করছে। দেশটি বিভিন্ন সেক্টরে দ্রুত উন্নতি লাভ করছে। মধ্যপ্রাচ্য সহ সারা পৃথিবীতে নিজেদের প্রভাব বিস্তার করে চলেছে। আর এ কাজে এরদোয়ান যেন একজন ক্যারিশম্যাটিক নেতা। তার হাত ধরেই নতুন তুরস্ক এগিয়ে চলছে। আর তার এ কাজে তিনি পেয়েছেন বিশ্বস্ত কিছু মানুষ, যারা তার স্বপ্নকে বাস্তবায়নের কাজ চালিয়ে যাচ্ছে। কেউ তার সামনে থেকে, আবার কেউ তার পেছন থেকে কাজ করছেন। ঠিক তেমনি একজন ব্যক্তি যিনি এরদোয়ানের পেছনে মাস্টারমাইন্ডের মতো কাজ করে চলেছেন, তিনি হলেন সাবেক সেনাপ্রধান এবং বর্তমানে জাতীয় প্রতিরক্ষা কমিটির চেয়ারম্যান হুলুসি আকার। এরদোয়ানের সামনের সারির কিছু নেতাকে চিনলেও হুলুসি আকারকে অনেকেই সেরকমভাবে চেনে না, কারণ তিনি কাজ করেন পেছন থেকে। দু হাজার ষোলো সালে যখন তুরস্কের তৎকালীন সাবেক প্রধানমন্ত্রী এরদোয়ানকে ক্ষমতাচ্যুত করার ষড়যন্ত্র করা হয়, সে সময় তার সরকারের সেনাপ্রধান ছিলেন হুলুসি আকার। হুলুসি আকারকে বিদ্রোহী সেনারা আটক করে এরদোয়ানের বিরুদ্ধে কু এর সমর্থন জানাতে চাপ দেয়। তিনি অস্ত্রের মুখেও এরদোয়ানের সাথে বিশ্বাসঘাতকতা করেননি। তিনি বিদ্রোহী সেনাদের কুচেষ্টার বিরোধিতা করেছিলেন জীবন হুমকির মুখে থেকেও। পরবর্তীতে কুচেষ্টা ব্যর্থ হলে তুর্কি সেনাবাহিনীকে নতুন করে ঢেলে সাজানো হয়। তাকে প্রতিরক্ষামন্ত্রী নিয়োগ দেন এরদোয়ান। তার সার্বিক তত্ত্বাবধানেই এই ঢেলে সাজানোর কাজ শুরু হয় এবং আগের থেকে আরও শক্তিশালী এবং নিয়ন্ত্রিত সেনাবাহিনী গঠন করা হয়। মূলত হুলুসি আকার সেনাপ্রধান থাকা অবস্থাতেই দুই হাজার ষোলো সালে তার নেতৃত্বে অপারেশন ইউফ্রেটিস শিল্ড, সিরিয়ায় সন্ত্রাসী গোষ্ঠী আইএসআইএল বা is, Syrian Democratic forces এবং অন্যান্য বিভিন্ন সশস্ত্র কুর্দি গোষ্ঠীর বিরুদ্ধে তুর্কি সামরিক অভিযানের নেতৃত্ব দেন।
এরপর প্রতিরক্ষামন্ত্রী হিসেবে কাজ শুরু করার পর দু হাজার ষোলো সালে আজারবাইজান আর্মেনিয়া সংঘর্ষে মুসলিম রাষ্ট্র আজারবাইজানের ভূমি পুনরায় ফেরত নিতে আজারবাইজানকে সহায়তা করেন এবং আজারবাইজান যুদ্ধে জয়লাভ করে। যুক্তরাষ্ট্র সমর্থিত সন্ত্রাসী সংগঠন পিকেকের বিরুদ্ধে ইরাক, সিরিয়ায় অভিযানের নেতৃত্ব দেন এবং তুরস্কের বর্ডার থেকে দূরে তাড়িয়ে দেন। তাছাড়া লিবিয়ায় খলিফা হাফতারের হাত থেকে ত্রিপোলি ভিত্তিক সরকারকে রক্ষা এবং লিবিয়ায় তুরস্কের প্রভাব বিস্তারে তার অবদান রয়েছে। এছাড়া আফ্রিকার বিভিন্ন দেশে ফরাসিদের শোষণ থেকে মুক্তির জন্য আফ্রিকার দেশগুলো থেকে ফরাসি সৈন্য তাড়িয়ে শক্তিশালী সম্পর্ক তৈরিতেও ভূমিকা রাখেন। সবশেষ সিরিয়ার স্বৈরশাসক বাশার আল আসাদের পতন এবং সিরিয়ার জনগণের মুক্তিতেও তার ভূমিকা রয়েছে। মূলত এরদোয়ান যেমন একজন নেতা, যিনি দেশকে নেতৃত্ব দিতে জানেন, কিভাবে দেশকে এগিয়ে নিতে হয়, ঠিক তেমনি হুলুসি আকার এমন একজন অধিনায়ক যিনি জানেন কিভাবে সেনাবাহিনীকে শক্তিশালী করে দেশকে শক্তিশালী করতে হয়। শুধু দেশের ভেতরেই শক্তিশালী নয়, সারা বিশ্বে সামরিক শক্তি বৃদ্ধি করে হারানো ঐতিহ্য ফিরিয়ে আনতেও কাজ করে যাচ্ছেন তিনি। হুলুসি আকারকে তাই তুরস্কের সামরিক শক্তি বৃদ্ধির পেছনের মাস্টারমাইন্ড বলা যায়। দু হাজার সতেরো সালে সৌদি আরব সহ কিছু উপসাগরীয় দেশ কাতারের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক বিচ্ছিন্ন করে স্থল, জল ও আকাশপথে অবরোধ আরোপ করে। এমনকি কাতারে হামলা করে দখল করার চক্রান্ত করা হয়। তুরস্ক তাৎক্ষণিক এই ষড়যন্ত্র নস্যাৎ করে দেয় এবং কাতারে তিন হাজার সেনা মোতায়েন করে। উপসাগরীয় দেশগুলোর এই পরিকল্পনা নস্যাৎ করতে তুরস্কের এই ভূমিকার পেছনে ছিলেন হুলুসি আকার। তুরস্কের সামরিক শিল্প আধুনিকায়নের উদ্যোগ গ্রহণ করেন তিনি। তার প্রচেষ্টার ফলে বায়রাক্তার টিবি টু ড্রোনসহ অত্যাধুনিক সব ড্রোনের সফল আবিষ্কার হয় এবং ড্রোন শিল্পে তুরস্ক একচেটিয়া প্রভাব বিস্তার করে। স্বল্পমূল্যে এসব ড্রোন অত্যন্ত কার্যকরী। সিরিয়া, ইরাক, ইউক্রেন, লিবিয়া ও আজারবাইজানে এই ড্রোন সফলভাবে ব্যবহৃত হয়।
বিশ্বের প্রায় সব দেশ তুরস্কের অত্যাধুনিক ড্রোন কেনার জন্য হুমড়ি খেয়ে পড়েছে। তুরস্ক বর্তমানে নিজস্ব পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান টিএফএক্স বিমানের মালিক। বিশ্বের গুটি কয়েক দেশের হাতেই বর্তমানে পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান রয়েছে। তুরস্কের সেকুলার সেনাবাহিনী, যারা এর আগে অনেক শাসককে ফাঁসিয়ে ঝুলিয়েছে শুধুমাত্র ইসলামপন্থী হওয়ার কারণে, সেই সেকুলার সেনাবাহিনীকে সেকুলারিজম থেকে মুক্ত করেছেন হুলুসি আকার। হুলুসি আকার কৌশলগত সামরিক নেতৃত্বের মাধ্যমে তুরস্ককে সামরিকভাবে শক্তিশালী করেছেন। সিরিয়া, ইরাক, লিবিয়া ও আজারবাইজানে তুরস্কের সামরিক প্রভাব বাড়ানোর পাশাপাশি নিজস্ব অস্ত্র উৎপাদন ও সামরিক আধুনিকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। তার কারণে তুরস্ক আজ বিশ্বে একটি শক্তিশালী সামরিক শক্তি হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে।